আপনি কি জানেন কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? কোন ফলকে অমৃত ফল বলা হয়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশান এ সরিষার তেল, অপশান বি নারকেল তেল, অপশান সি জল, অপশান ডি কেরোসিন তেল। সঠিক উত্তরটি হলো ডি কেরোসিন তেল। দ্বিতীয় প্রশ্ন, কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? Option A Ghana, option B Denmark, option C Cuba, option D Russia. সঠিক উত্তরটি হলো বি ডেনমার্ক। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম আলুর চাষ হয়? অপশান এ চীনে, অপশান বি ভারতে, অপশান সি পেরুতে, অপশান ডি জাপানে। সঠিক উত্তরটি হলো সি পেরুতে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাত্র 40 মিনিটের জন্য রাত হয়? Option A Canada, option B Mexico, option C Indonesia, option D Norway. সঠিক উত্তরটি হলো ডি নরওয়ে। পরের প্রশ্ন, কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? অপশান এ ইঁদুর, অপশান বি ব্যাঙ, অপশান সি শূকর, অপশান ডি বিড়াল। সঠিক উত্তরটি হলো ডি বিড়াল। পরের প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? এ কলা, বি আম, সি পেয়ারা, ডি আপেল। সঠিক উত্তরটি হলো বি আম। পরের প্রশ্ন, কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? এ আম গাছ, বি কলা গাছ, সি তেঁতুল গাছ, ডি তোলা গাছ।
সঠিক উত্তরটি হলো ডি তুলা গাছ।